ইমরান একজন তরুণ ব্যবসায়ী। তার জীবনে সবকিছু ছিল, অর্থ, গাড়ি, বড় বাড়ি, কিন্তু তার মনে সবসময় অশান্তি কাজ করত। জীবনের ব্যস্ততায় সে কখনোই নামাজ পড়ার সময় পায়নি। তার বন্ধু কামাল একদিন তাকে বলল, ইমরান, তুমি জানো কি আল্লাহ বলেছেন, নিশ্চয়ই নামাজ মুমিনদের জন্য নির্ধারিত সময়ের মধ্যে ফরজ করা হয়েছে। সূরা নিসা, আয়াত একশো তিন। ইমরান হেসে বলল, বন্ধু, আমি এত ব্যস্ত যে নামাজের সময় কোথায়? কামাল তাকে বোঝাল, নামাজ এমন একটি ইবাদত যা দুনিয়া এবং আখিরাতের শান্তি এনে দেয়। তুমি একবার চেষ্টা করেই দেখো গি। কামালের কথা শুনে ইমরান একদিন মসজিদে গেল। সেখানে সবাইকে শান্ত মনে নামাজ পড়তে দেখে তার মনে হল, তার জীবনে এমন কিছু অভাব রয়েছে যা সে কখনো অনুভব করেনি। সে প্রথমবার ফজরের নামাজ পড়ল। নামাজ শেষে তার মনে হল যেন তার মনের সমস্ত অশান্তি দূর হয়ে গেছে। নিয়মিত নামাজ শুরু করার কয়েকদিনের মধ্যেই ইমরান অনুভব করল যে তার জীবনের দিক নির্দেশনা বদলে গেছে, তার কাজ সহজ হয়ে গেছে এবং তার মনে এক অদ্ভুত প্রশান্তি কাজ করতে শুরু করেছে। সে একদিন কামালকে বলল, নামাজের এই প্রশান্তি আমি আগে কখনো অনুভব করিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হল মুমিনের জন্য জান্নাতের চাবি। মুসনাদ আহমাদ। ইমরান তার ব্যবসার সব কাজের মাঝেও এখন সময়মতো নামাজ পড়ে। তার পরিবারেও পরিবর্তন আসে। তার স্ত্রী এবং সন্তানরা তার পরিবর্তন দেখে মুগ্ধ হয়। একদিন সে তার সন্তানকে শিখাল, তোমরা জানো, আল্লাহ বলেন, নামাজ কায়েম করো আর মন্দ কাজ থেকে বিরত থাকো। নিশ্চয়ই নামাজ অশ্লীলতা এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত, আয়াত পঁয়তাল্লিশ। ইমরান বুঝতে পারল, তার জীবনের অন্ধকার কেটে গিয়ে আলোর পথ খুঁজে পাওয়ার কারণ হল নামাজ। এখন সে তার বন্ধু এবং পরিচিতদেরও নামাজ পড়তে উদ্বুদ্ধ করে। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে, এক, নামাজ হল জীবনের অন্ধকার দূর করার আলোকবর্তিকা। দুই, নামাজ আমাদের জীবনে শান্তি ও সাফল্য নিয়ে আসে। তিন, নামাজ মন্দ কাজ থেকে বিরত রাখে। চার, নামাজে ধৈর্য ও আল্লাহর রহমত লাভ হয়। পাঁচ, নামাজ দুনিয়া ও আখিরাতে সফলতার চাবি।
ইসলামের সুন্দর বার্তা আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ইনশাআল্লাহ।